সব সময় খালি খাবো খাবো খাবো, কি গো? খাও খাও,
তোমায় খাবো বলিনি আমি। ওফ,
ভালো লাগে না। আমি একটু শান্তিতে একটুখানি ভিডিও বানাবো, সবসময় খাওয়া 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 খাওয়া,
এরকম করছো কেন? তুমি তো ওই ইয়েদের মতো হয়ে যাচ্ছ যারা সবসময় চুলোচুলি করে, রাগারাগি করে। তুমি তো এরকম ছিলে না, তুমি তো মিষ্টি সোনা আমার ছিলে।
সবসময় পটিয়ে কথা বলবে না।
তুমি তো আমার মিষ্টি সোনা, দুষ্টু মিষ্টি নায়িকা।
দাঁড়া এনে দিচ্ছি।
একটু চা, একটু
সব সময় খালি খাওয়া খাওয়া খাওয়া। একটু রেস্ট করেছি, একটু ভিডিও করবো বলে তারপর খাওয়া খাওয়া শুরু করে দিল।
একটু একটু চাউমিন খাবো বলেছি তাই এরকম করছে। চাউমিন একটু করো না, কি আছে তাতে? বাবা, দেখেছো বন্ধুরা, আমার বউকে একটু চাউমিন করতে বললে সেটাও করে না, লাইটটাও জ্বালায় না। ওই দেখো, ভালোবাসে কত আমাকে, চলে গেছে রান্না করে চাউমিন করতে।
তা তো বলবেই যে এখন করে খাওয়াচ্ছি দেখছো।
তো কি আছে সোনা, মিষ্টি সোনা,
মিষ্টি সোনা না করে দিলে তখন তো বলতে।
একটু একটু চাউমিনই করে দিচ্ছ, আবার কি করছো? চাউমিন করলে কি হয়েছে? বরকে একটু ভালোবাসলে কি হয়েছে? বরকে একটু নয় ভালোই বাসলে।
আর কি করে ভালোবাসবো, সবই তো করে দিচ্ছি।
বেশি খাবো না কিন্তু, দেখি। ও কড়াই বসিয়ে দিয়েছে আমার মিষ্টি সোনা, মিষ্টি সোনা আমার কড়াই বসিয়ে দিয়েছে গো বন্ধুরা, দেখো কি সুন্দর চাউমিন রান্না করে।
তোমার বউ তো রান্না করতে পারে না।
এই আমি বলেছি আমার বউ রান্না করতে পারে না, সব সময়ের জন্য বলি আমার বউ খুব ভালো রান্না করে।
হম, কখন বলো, শুনতে তো পাই না।
আমি তো মাইক নিয়ে চিৎকার করবো তাই যে
কাকে বলো তাহলে?
বন্ধুদের বলি তো।
হবে দেখো আর
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে,
তাহলে এটা রেখে দিচ্ছি।
রেখে দাও। সবসময় তো বন্ধুদের বলি আমার বউয়ের মতো বউ হয় না, সব সময় আমার খেয়াল রাখে, যত্ন রাখে, বরের খিদে পেয়ে।
ভিডিও বানানোর সময় এরকম খালি খাওয়া খাওয়া করবে না বলে দিচ্ছি।
বাবা, আসলে একটু রিলস বানাচ্ছিল তো, আমি তখন বলেছি যে আমাকে একটুখানি চাউমিন করে খাও। চাউমিন করাই ছিল, তুমি সাঁড়াশি দিয়ে মারবে নাকি? বাবা, ওই দেখো পাগলি আমার সাঁড়াশি তুলেছে, দেখেছো? কি করে এদিকে তাকাও, কি করে তাহলে ভালোবাসার জিনিস।
ভালোবাসার জিনিসকে যত্ন সহকারে চুমু খেতে হয়।
এই জিও, এই দেখো গরম গরম চাউমিন রেডি করে দিলাম আমার বউ, কি বলবো, দেখেছো? এই হচ্ছে ভালোবাসা।
হুম, যদি বলতাম না করে দেবো না, সাথে সাথে শুরু হয়ে যেত তোমার।
ভালোবাসা, ভালোবাসা কাকে বলে, কাকে বলে ভালোবাসা দেখে যা।
না, আমি ভালোবাসতে পারি না।
কে বললো তুমি ভালোবাসতে পারো না? তোমার মতো ভালোবাসা আর কারোর কাছে আছে পাবো? দেখেছো গরম গরম চাউমিন আমার বউ রেডি করে দিয়ে দিল আমাকে, আসছে রেডি করে। ওহ, thank you, thank you,
হ্যাঁ, thank you তো বলবেই।
Thank you বলবো।
গরমের মধ্যে তো আমাকে রান্নাঘরে ঢুকাতে ঢুকালে।
একটুখানি চাউমিন করেছো বরের জন্য,
নাও।
thank you very much mem Saheb, I love you.